Howrah র ডোমজুড়ে ষোলো নম্বর জাতীয় সড়কের সরস্বতী ব্রিজের উপর পথ দুর্ঘটনা। ধুলোগড়মুখী লেনে দাঁড়িয়ে থাকা একটি বাসের পিছনে সজোরে ধাক্কা মারে একটি অন্য রুটের fifty seven A number bus. ঘটনায় বাসে থাকা প্রায় তিরিশ জন যাত্রী গুরুতর আহত হয়। ঘটনাস্থলে এসে পৌঁছয় ডোমজুড় থানা ও নিবরা ট্রাফিক গার্ডের পুলিশ। পুলিশ দুটি বাসকে আটক করেছে এবং তড়িঘড়ি তিনটি অ্যাম্বুলেন্সে করে আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য হাওড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেছে। সাত সকালে এমন ঘটনায় আতঙ্কিত অফিস যাত্রী থেকে নিত্যযাত্রী সকলেই।
আসতে পেছনের বাস, ওই ওদের মহিলারা সব ছিল, ওরা কাজে আসছিল সকালে, এসে পেছন থেকে ধাক্কা মেরে দিয়েছে, বাসওয়ালা ধাক্কা মেরে দিয়েছে। হ্যাঁ, অনেকজনের হয়েছে, কতজনের বলবো, হয়েছে তিরিশ চল্লিশ জনের এরকম হয়েছে। সবাইকে হসপিটালে নিয়ে গেল পুলিশ।
কারা নিয়ে গেল হসপিটালে?
ওই পুলিশরা নিয়ে গেছে।
কোন দিক থেকে কোন দিকে আসছিল?
ওই ওই দিক থেকে না আসছিল।
দুটো বাসই একদিকে ছিল?
আস হ্যাঁ, না, এই বাসটা দাঁড়িয়ে ছিল, যেই বাস বাসটা এসে দাঁড়িয়ে আছে, আর সেভেন্টি নাইন বাস এসে ধাক্কা মেরেছে। সবাই কান ধুঁড় নাক কান সব হয়ে গেছে।
কখন হয়েছে?
হ্যাঁ, হয়েছে তখন সাড়ে আটটা নটা এরকম। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম রুমা নস্কর।
আর কিছু নেই। আর যারা অল্প, হ্যাঁ,
Howrah র ডোমজুড়ে ষোলো নম্বর জাতীয় সড়কের সরস্বতী ব্রিজের উপর পথ দুর্ঘটনা। ধুলোগড়মুখী লেনে দাঁড়িয়ে থাকা একটি বাসের পিছনে সজোরে ধাক্কা মারে একটি অন্য রুটের fifty seven A number bus. ঘটনায় বাসে থাকা প্রায় তিরিশ জন যাত্রী গুরুতর আহত হয়। ঘটনাস্থলে এসে পৌঁছয় ডোমজুড় থানা ও নিবরা ট্রাফিক গার্ডের পুলিশ। পুলিশ দুটি বাসকে আটক করেছে এবং তড়িঘড়ি তিনটি অ্যাম্বুলেন্সে করে আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য হাওড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেছে। সাত সকালে এমন ঘটনায় আতঙ্কিত অফিস যাত্রী থেকে নিত্যযাত্রী সকলেই।
আসতে পেছনের বাস, ওই ওদের মহিলারা সব ছিল, ওরা কাজে আসছিল সকালে, এসে পেছন থেকে ধাক্কা মেরে দিয়েছে, বাসওয়ালা ধাক্কা মেরে দিয়েছে। হ্যাঁ, অনেকজনের হয়েছে, কতজনের বলবো, হয়েছে তিরিশ চল্লিশ জনের এরকম হয়েছে। সবাইকে হসপিটালে নিয়ে গেল পুলিশ।
কারা নিয়ে গেল হসপিটালে?
ওই পুলিশরা নিয়ে গেছে।
কোন দিক থেকে কোন দিকে আসছিল?
ওই ওই দিক থেকে না আসছিল।
দুটো বাসই একদিকে ছিল?
আস হ্যাঁ, না, এই বাসটা দাঁড়িয়ে ছিল, যেই বাস বাসটা এসে দাঁড়িয়ে আছে, আর সেভেন্টি নাইন বাস এসে ধাক্কা মেরেছে। সবাই কান ধুঁড় নাক কান সব হয়ে গেছে।
কখন হয়েছে?
হ্যাঁ, হয়েছে তখন সাড়ে আটটা নটা এরকম। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম রুমা নস্কর।
আর কিছু নেই। আর যারা অল্প, হ্যাঁ।